এইচএসসির ফল করোনাকালের পরীক্ষার অভিজ্ঞতায় প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির কিছু সদস্য। তো এখানে তারা কি বলছে দেখো, যে তারা এখানে বলছে যে যেহেতু বিগত সালে তাদের এই কাজগুলো নিয়ে অভিজ্ঞতা অর্জন হয়েছে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত, তো সেখানে তারা দুইটা পদ্ধতি প্রয়োগ করছিল, সেই দুইটা পদ্ধতি থেকে তারা এটা যাচাই বাছাই করে পরীক্ষাটা কীভাবে বা পরীক্ষার ফলাফল কীভাবে দেওয়া যায় সেটা তারা দেখবে। তবে এখানে কিছু সংখ্যক শিক্ষক বলছে যে তারা চাচ্ছে যে পিএসসি পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে বোর্ড পরীক্ষা সবগুলোর যে রেজাল্ট সেগুলোর উপর ভিত্তি করে পরীক্ষা দিবে, অর্থাৎ এসএসসি, জেএসসি এবং পিএসসি। তবে এখানে আরও কিছু সংখ্যক শিক্ষক বলছে যে না, এসএসসি এবং জেএসসি এই দুইটা ফলাফলের উপর নির্ভর করে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তো এখানে এই যে বিষয়গুলো তারা আলোচনা করছে, অর্থাৎ সকল শিক্ষা বোর্ডের যে পরীক্ষা নিয়ন্ত্রক বা পরীক্ষা যারা পরীক্ষা নিয়ে যারা কাজ করে তারা, তো এখানে বিভিন্ন দিক নিয়ে তারা আলোচনা করার পরও তারা কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই আসলে কিভাবে কি করা হবে। তবে এই নিউজটা যে প্রকাশ হয়েছে দা শিক্ষাবার্তায়, তো এখানে একজন পরীক্ষা নিয়ন্ত্রক এই বিষয়গুলো এখানে জানিয়েছেন, তবে ওনার নাম উনি এখানে বলেন নাই। তো ঢাকা শিক্ষা বোর্ডের সভাপতি তপন কুমার সরকার উনি কিন্তু বলছে যে এই ধরনের বিষয় নিয়ে তার কাছে কোনো নোটিশ এখন পর্যন্ত যায়নি, গেলে তিনি এটা যাচাই বাছাই করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিবে এবং শিক্ষা মন্ত্রণালয় যে বিষয়টা ভালো মনে করবে সেটা তাদেরকে জানিয়ে দিবে এবং সেই পদ্ধতিতে পরীক্ষা যাচাই বাছাই করা হবে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং শিক্ষা উপদেষ্টা যেহেতু একেবারেই নতুন, তারা কিন্তু এই দায়ভারগুলো শিক্ষা বোর্ডের উপরেই ছেড়ে দিছে। আর শিক্ষা বোর্ড কিন্তু এই বিষয়গুলো পরীক্ষা নিয়ন্ত্রক যারা আছে তাদের মাধ্যমে করিয়ে নেয়। যেহেতু পরীক্ষা নিয়ন্ত্রকরা এখানে মোটামুটি অধিকাংশ পরীক্ষা নিয়ন্ত্রকরা জানিয়েছে যে জেএসসি এবং এসএসসির উপর নির্ভর করে পরীক্ষার যে রেজাল্ট সেটা প্রকাশ করা হতে পারে। তো ধরে নাও এটাই মোটামুটি এখন পর্যন্ত সম্ভাবনা আছে যে হওয়ার। তো জেএসসি আর এসএসসির উপর যদি হয় তাহলে কিভাবে হবে? ধরো তোমার বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান যে সাবজেক্টগুলো আছে সেইগুলো থেকে তোমার গ্রুপিং, যেহেতু গ্রুপিং সাবজেক্টের সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো তো হয়েই গেল, সেগুলো তো সেখান থেকেই মার্ক দেওয়া হবে। আর গ্রুপিং সাবজেক্টের জন্য তোমার যেটা করা হবে সেটা হচ্ছে তোমার বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান কিংবা গণিত ওই সাবজেক্টগুলো থেকে পঁচিশ পার্সেন্ট মার্ক আনবে এবং পঁচাত্তর পার্সেন্ট মার্ক তোমার এসএসসিতে যে গ্রুপ বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো থেকে নেওয়া হবে। তো সেইগুলো একত্র করে তোমার হান্ড্রেড পার্সেন্ট মার্ক যা আসবে তা তোমাকে এসএসসিতে দিয়ে দেওয়া হবে এবং প্র্যাকটিক্যালটা সেম একই উপায়ে করা হবে। তো এটা হচ্ছে সম্ভাব্য। তো যেহেতু ঢাকা বোর্ডের সভাপতি এবং সকল শিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার বিশ্বাস এ বিষয়ে কোনো এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই এবং ওনার কাছে কোনো নোটিশ যায় নাই বা বোর্ড থেকেও ওনার কাছে কোনো সিদ্ধান্ত এখনও যায় নাই। তো এই নিউজটাকে আমরা এমনভাবে প্রচারও করতে পারি না। তবে এটা সত্য যে এই ধরনের একটা খবরই কিন্তু আমাদের আসতে পারে, যেহেতু এখানে পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির একজন এই কথাগুলো বলছে, তো এভাবেই মনে হয় যে হবে আর কি সবচেয়ে বিশ্বাস। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।